সালামু আলাইকুম। তো গত ক্লাসে আমাদের 6.1-এর 16 নম্বর একটা অঙ্ক করে অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় সেটা আপনাদের আমি বলছিলাম। তো আজকে 16-র পরে যে 17 নম্বর অঙ্কটা আছে এখানে আমরা উঠানো হয়েছে, এটা সমীকরণ 1 আর এটা সমীকরণ 2, অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে। তো এটা যদি আমরা সমাধান করি, আগে আমার প্রথমে আমি বারবার বলছি কি আমরা কোনটা কাটবো সেটা আগে আমার মন স্থির করে নিতে হবে। কি কাটবো এখানে, হয় আমি এক্স কাটবো অথবা ওয়াই কাটবো, আমাকে যে কোনো একটা স্থির করতে হবে। গত ক্লাসে আমরা এখান থেকে এক্স কাটছিলাম, ঠিক না? তো এক্স যদি আমি কাটি তাহলে এটা আর এটা এমন কোনো সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে দুটাই কি মিলে যায়। তাহলে এটা যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 8 হবে, আর এটা যদি আমরা 3 দিয়ে গুণ করি 9 হবে। মিলতেছে? মিলতেছে না। তাহলে এটাকে আমরা কি করব, 3 দিয়ে গুণ করব, কত হবে 12। এটাকে আমরা কি করব, 4 দিয়ে গুণ করব, কত হবে 12। তাহলে এখানে সমীকরণ 1কে 3 দ্বারা আর সমীকরণ 2কে 4 দ্বারা। এখন দুটার আগে কি আছে, এখানে প্লাস আছে, এই জন্য কি করব, বিয়োগ করি। কি কথা বোঝা গেছে? তাহলে এখানে সমীকরণ 1কে যদি 3 দ্বারা গুণ করি, এখানে 3 4 12 x minus 9y equal minus 3। 4 দিয়ে যদি এটা গুণ করি তাহলে 12 x minus 8y 0। যে কোনো সংখ্যা অক্ষর দিয়ে গুণ বা ভাগ করি তার মান কি হবে 0, অলওয়েজ 0। তাহলে এখানে হবে 0। এখন কি করতে বলছে, বিয়োগ। তাহলে বিয়োগ করলে চিহ্ন কি হয়, পরিবর্তন হয়। এটি প্লাস ছিল কি হবে মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস আছে মাইনাস। তাহলে এটা কি হয়ে যাবে, কেটে যাবে। এখানে কি হয়েছে তাহলে প্লাস আর মাইনাস, 8 থেকে 9 বিয়োগ করলে কত থাকে 1। এই এক সংখ্যা অক্ষরের আগে লিখতে হয় না, ঠিক আছে, ওটা বোঝাই যায় যে 1। বড় সংখ্যার আগে কি আছে 9, বড় সংখ্যা, বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস চিহ্ন বসবে। এখানে -3 মাইনাস 0 বিয়োগ করলে কি হবে, তাহলে মাইনাস আর মাইনাসে কি হয় প্লাস, তাহলে -3 মাইনাস 0 সমান কি আসতেছে -3। কি বোঝা গেছে? অতএব y equal to কি আসতেছে, y equal to 3। এখন কি করব, y equal to 3 এর মান একে বসিয়ে, একে বসালে হবে দুয়ে বসালে হবে, বারবার বলতেছি একে বসিয়ে পাই। তো এখানে যদি আমরা বসাই 4x minus 3 into কি 3 ইকুয়াল টু কত -1।
বা 4x minus 9 equal to minus 1, বা 4x equal to কি আসতেছে? -1। এই যে -9 পার হয়ে গেলে কি হয়ে যাবে? +9, বা 4x equal to কি আসতেছে? প্লাসে মাইনাসে মাইনাস, 9-এর থেকে 1 বিয়োগ করলে কত? 8। বড় সংখ্যার আগে কি আছে? প্লাস, এই জন্য 8। তাহলে এখানে এখন কি লিখবো? জায়গা কম আছে, এখানে লিখবো অতএব x equal to কি আসতেছে? 8 ডিভাইডেড বাই কত? 4 ইকুয়াল টু 2। ঠিক আছে, এখন কি লিখবো? অতএব নির্ণয় সমাধান x, y দিয়ে, যেটা আগে গত ক্লাসে ছিল ওইভাবে লিখে দিব। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? ধন্যবাদ।